হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তো এখানে আপনারা দেখতে পাচ্ছ আমি লক্ষীকান্তপুর থেকে উঠেছি ঢোলা যাওয়ার জন্য, ঢোলা ঘুরতে যাচ্ছি আমরা। তো বুঝতেই পারছো গ্রামের দিকে ভেতরে, তো এরকম ঠান্ডা পরিবেশে থাকতে বেশ ভালো লাগে। তো পরিবেশটা কেমন তোমরা একটু দেখে বলবে। তো সুন্দর মাঠ, মাঠ কি মাঠ জায়গা, ওখানে মনে হয় ধান, আমার মনে হয় ওখানে ধান চাষ হয়, জানেন তো। কি সুন্দর মাঠ, ওপরে আবার ঘাস হয়েছে, নিশ্চয়ই ওখানে কোনো চাষবাস হয়। জায়গাটা বেশ ভালোই ওদিকটাতে। তো জায়গা।